বর্ধমানের মধ্যে এটাই একমাত্র মেলা। প্রত্যেক বছরের মতো এবছরেও পনেরো তারিখই হচ্ছে। এখন আছি আমি পলেমপুর কৃষক সেতুর উপরে, ওই জায়গায় সব পুজো দেয়।
Hey guys, welcome back to my another video. তো সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা ও ভালোবাসা রইলো। আজকের দিনটা সবারই ভালো কাটুক। অ্যান্ড সবাই কেমন আছো আশা করি কমেন্টে জানিয়ে দেবে। আর আমিও তো ভালোই আছি। মেন কথা হচ্ছে আজকে বর্ধমানের এমন একটি জায়গায় মানে বিশাল মেলা, তো মেলাটা বড় করেই হয়। সেটা হচ্ছে বর্ধমানের সদরঘাটে ব্রিজের তলায় একটা মেলা হয়, ওটা হচ্ছে মাঘী মেলা নামে সবাই জানে। তো ওই মাঘী মেলায় কী কী আয়োজন হয়েছে বা কী কী হতে চলেছে সেটাই তোমাদেরকে দেখাতে থাকবো। এই মেলায় ভিড় মোটামুটি ভালোই হয়, অনেক ভিড় হয়। বর্ধমান টাউনের ভিতর থেকে অনেক ব্যক্তি এখানে আসে মেলা দেখতে, অ্যান্ড এখানে আশেপাশে গ্রাম থেকে অনেকজন মেলা দেখতে যায়, আমিও মেলা দেখতে যাই। তো মেলাটা হচ্ছে কালকে, আর আজকে আমি যাচ্ছি, মানে কি কি আয়োজন করেছে বা মেলায় কি কি বসেছে সেগুলোই দেখবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, চলো।
তো গাইস, আমার জানেমনকে নিয়ে যেতে পারছি না, জানেমনের অবস্থা একবারে খারাপ। আমি হেঁটে হেঁটে বাড়ি থেকে বের হব অ্যান্ড তারপর টোটো করে আরে করে যাব। তো চলো,
এখন আমি আমার পাড়া থেকে বের হচ্ছি, অ্যান্ড এখানে এখানে বটতলা বলে একটা মোড় আছে, তো ওখানে আমাকে যেতে হবে। অ্যান্ড ওখানেই টোটো বা মোটর সাইকেল কিছু পেলে চেপে পড়বো, তারপর আমি সদরঘাট যাব। যেতে বেশিক্ষণ লাগবে না, মিনিমাম তিরিশ মিনিট লাগবে।
এটা হচ্ছে কামালপুরের পার্টি অফিস। তো এই জায়গা করে একটু ওয়েট করবো, তারপর এখান থেকে ধীরে ধীরে রওনা হবো, গাড়ি চাপবো অ্যান্ড যদি মোটর সাইকেল না পাই টোটো করে যেতে হবে আমাকে। তো দেখা যাক, কিছুক্ষণ ওয়েট করি তারপর যাব।
হ্যাঁ, আমি মোটর সাইকেলে করে এলাম। তো এই দাদার সঙ্গে খুবই ভালো লাগলো, নাইস টু মিট you. তো ভালো থেকো, যাও বেরো। তো এখন এখান থেকে বন্ধুর গাড়ি নিয়ে যাবো, অ্যান্ড তারপর এই গাড়িটা নিয়ে যাবো, আমার শাহজাহান ভাইয়ের গাড়ি। তো এখন ভাইয়ের এনএস নিয়ে বের হবো। তো এরা আমার নিজের ভাইয়ের মতনই, ভাইয়ের গাড়িটা সবসময় পেয়ে যায়।
এখন আছি আমি পলেমপুর কৃষক সেতুর উপরে, ঠিক এখান থেকে আমার এই বন্ধুর গাড়ি এনএস নিয়ে যাব। এখান থেকে লাগবে মিনিট পাঁচেক, তারপরে পৌঁছে যাব আমাদের গন্তব্যে।
এখানে একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, বন্ধু ইউটিউবে কাজ করে। তো চলো মানে ময়দানে যাই, গন্তব্যে পৌঁছা, তারপরে সিন তোমাদেরকে দেখাতে থাকবো। অ্যান্ড এনজয় the video. তো চলো।
তো গাইস, মেলা শুরু হচ্ছে এখান থেকে, ফাইনালি মেলা এই চলে এলাম। এখানে অনেক কিছু বসেছে, এখন থেকে কাজকর্ম অনেক কিছু এখনও শেষ হয়নি, চলছে, আজকের মধ্যে শেষ হয়ে যাবে আশা করছি। আমি এলাম এই উপর দিয়ে পলেমপুর থেকে এই দিকে, বাট বর্ধমান থেকে যারা আসবে এই দিক থেকে আসা যাবে, এটা সবাই জানো। অ্যান্ড যদি বাইরে থেকে এই মেলাটা দেখতে আসো, বর্ধমান স্টেশনে নেমে সোজা বলবে সদরঘাট টোটোয়, তিরিশ কুড়ি তিরিশ টাকা নেবে হয়তো, সদরঘাট মেলায় পৌঁছে দেবে। অ্যান্ড এখানে ঢুকতেই খাবারের দোকান, মা মনসা জিলিপি। অ্যান্ড এখান থেকে চলো সোজা যাই, তারপর মেলাটা কি কি বসেছে বা প্রথমত এইদিকে রাউন্ডটা মেরে দিই একটু, এইদিকে শুধু খাবারের দোকান এইদিক, আর এদিকে রাউন্ডটা মেরে ঘুরে যখন আসবো তখন ওইদিকে কসমেটিক অ্যান্ড মানে পারিবারিক জিনিস সেগুলো পাওয়া যাবে। এগুলো জাস্ট বাদাম পাঁপড় এইসবের দোকান এই দিকটা করে আছে। এবং এই দিকগুলো দেখছো, এই যে দোকান বসেছে এগুলো মনোহারির দোকান, তো এগুলো হরেক মাল সব পাওয়া যায় এই দোকানগুলোয়। এরকম দুটো তিনটে সারি সারি দোকান বসেছে এখানে। বাট দোকানে মানে আজকে মেলা নয় অ্যাকচুয়ালি, তো আজ থেকে মোটামুটি ভালোই ভিড় জমে গেছে এখানে। অ্যান্ড কালকে যখন মেলাটি হবে তো সকাল থেকে এখানে ভালো ভিড় জমে যায়। মানে ভিড় বলতে ভাই তোমাদেরকে একটা কথা বলি, শান্তিনিকেতনে একটা পৌষ মেলা হয়, তো ওখানে যেমন ভিড় হয় মোটামুটি এখানে সেরকমই ভিড় হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা এখানে এতটাই ভিড় হয় যে ধারণার বাইরে। বাট আজকে আজকে হচ্ছে এখানে মকর সংক্রান্তির জন্য যে স্নান করতে আসে, তো সেটাও একটু তোমাদেরকে দেখাবো। এই সামনে নদীর ধার দিয়ে, তো ওটা একটু তোমাদেরকে দেখাবো। আগে ওটা একটু দেখিয়ে দিই, তারপর মেলাটা ঘোরাবো। কি এখানে সারি সারি সারিবদ্ধভাবে সব যাচ্ছে স্নান করতে নদীর ধারে। অ্যান্ড চলো আস্তে আস্তে ধীরে ধীরে যাই। এখানে সব সারিবদ্ধভাবে নামছে, তো এখানে সবাই স্নান করবে হয়তো, আমি জানি না ঠিক। তো চলো আস্তে আস্তে নদীর নিচের দিকটা দিয়ে একটু যাব। নদীর নিচের দিকটা দিয়ে আজকের দিনে যারা স্নান করে তারা এখানে সকলেই প্রেজেন্ট আছে। অ্যান্ড এখানে দূর থেকে তোমাদেরকে দেখা, যেহেতু কাছে যাওয়া যাবে না, এখানে অনেক মহিলা স্নান করে আর করে, তো দূর থেকে একটু দেখায় তোমাদেরকে সিনটা। তো এখানে ভাই ভিড় কমসে কম মোটামুটি দশ হাজার হয়ে যাবে, এইরকম আমার আইডিয়া। তোমরা একটু আইডিয়া লাগাবে কত ভিড় হতে পারে। দেখো সদরঘাট ব্রিজ, অ্যান্ড এখান থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাব। তো এনারা মনে হয় সব স্নান করে ফিরছে। মানে আজকের দিনে যে স্নান করা হয়, তো যাদের পুজো বা মকর সংক্রান্তি যাদের এটা মেলা বা পুজো, তারাই জানে কিভাবে কি করতে হয়। সবারই জানা দরকার এই বিষয়টা, কিন্তু যাদের পুজো বা যাদের মেলা তারা এখানে স্নান করতে আসে। বাট মুসলিম সম্প্রদায় অ্যান্ড হিন্দুদের আরও সম্প্রদায়ের লোক আছে, ওনারা এখানে আসে না, মেলা করতে আসে ঠিক আছে, বাট স্নান টিনান করে না। এখানে সব খাওয়া দাওয়া করছে, কীরকম কী ব্যাপার আমি ঠিক বুঝতে পারছি না। বাচ্চাদের বা বড়দের খেলার কি কি আয়োজন হয়েছে এখানে বা কি কি বসেছে, নাগরদোলনা থেকে শুরু করে ডিস্কো, তো এখন কাজ চলছে। এখানে সব রেডি করছে কাকারা জ্যাঠারা। অ্যান্ড এখানে নাগরদোলনা ফিটিং হচ্ছে।
বহু দূর দূরান্ত থেকে এখানে অনেক মানুষ আসে। অ্যান্ড এখানে আমিও প্রেজেন্ট থাকছি কালকে, কেননা আমার বাড়ির পাশে মেলা, তো খুবই ভালো লাগে, এনজয় করি। চলো উপর দিকে একটু দেখা, এখানটা তোমাদেরকে দেখালাম কাজকর্ম চলছে সব। আর এখানে যে মেন মানে ঠাকুরটা, তো ঠাকুরটা ওই দূরে এখানটা করে সব পুজো দেয়। চলো উপর দিয়ে একটু যাই, উপর দিয়ে সেকেন্ড রাউন্ডে একটু তোমাদেরকে দেখাই, যে ফার্স্ট রাউন্ডে দেখালাম অ্যান্ড সেকেন্ড রাউন্ডটাও তো একটু দেখতে হবে, সেটাও তোমাদেরকে দেখাই। তো এগুলো দেখানোর পর সেকেন্ড রাউন্ডটা দেখানোর জন্য এদিকে উঠলাম। অ্যান্ড এখানে ওঠার পরে যেটা প্রথমেই দেখলাম স্টল, মোগলাই, এগরোল, চিকেন এসবের স্টল আছে। অ্যান্ড এইদিকে ঢুকেছিলাম যেটা দিয়ে খাবারের দোকান থেকে শুরু করে সবটাই অ্যাভেলেবেল। তো তিন দিনের মেলা, আজ থেকে শুরু মেলা ধরতে গেলে মকর সংক্রান্তি। অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে এই মেলায় ভিড়, জনসংখ্যা খুবই বেশি হয়, ওই জন্য মেলাটা। আর যারা দূর দূরান্ত থেকে এসছে মেলা করতে এখানে, তো একদিন মেলা করে অতটা বেনিফিট হবে না, ওই হিসাবে মেলাটা তিন দিনের জন্য করে।
গাইস যতটা পারলাম মাঘী মেলার সম্বন্ধে সবটুকু ডিটেলস তোমাদেরকে জানালাম। অ্যান্ড এখানে তোমরাও ভিজিট করো, মেলা ঘুরতে এসো। বাট বর্ধমানে মানে অনেক জায়গা থেকে তো মেলা দেখতে আসে, বর্ধমানে আশেপাশে যে গ্রামগুলো আছে পলেমপুর, কামালপুর, মাছকান্ডা অ্যান্ড খালেপুল, এদিকে আরও অনেক গ্রাম আছে, এগুলো ওনারা তো আসেন। অ্যান্ড বর্ধমান থেকেও অনেকজন প্রেজেন্ট হয় এই মেলায় ভিজিট করে। মানে বাইরে থেকে যারা ভিজিট করতে চাও তারা কিভাবে আসবে তোমাদেরকে প্রথমত একটু বলেছিলাম। তো বর্ধমান স্টেশনে নেমে টোটো করে কুড়ি তিরিশ টাকা মতো নেবে, একদম ডাইরেক্ট সদরঘাট পার্কে পৌঁছে দেবে। তো এখানে তোমরা ভিজিট করো। আর মেলাটি যারা যারা দেখো বা এসেছো বা আসতে চাও, এসে ঘুরে যাবে, কেমন লাগে মেলাটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমিও প্রেজেন্ট থাকছি কালকে, মেলাটি ঘুরবো, এনজয় করবো। তো এখানে দেখানো আর কিছু নেই, তো সকলে মেলাটি ঘুরো, এনজয় করো অ্যান্ড ভালো থেকো। আগামীকালের জন্য আগামীকাল মেলা দেখতে এসো। তো এখানেই বাই করবো, টাটা, বাই বাই।